আমটা নিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, পাকাও না কাঁচাও না, মিডিয়াম।
ও পাপা।
আরে চলে আসছে, ওর জন্য আর আমি করতেছি যেন না আসে, সেই চলে আইছে। এই ওদিক যাও, তোমার জন্য আমি কিছুই করতে পারি না, সব সময় একটা কাজ ওর জন্য করতে পারবা না। সিলভার ধরো তো, তুই কি আম খাবি? I kiss, আম খাইলে চলে আসো, কে কে খাবা? কি আল্লাহ পড়ে গেছে, গেছে। কে এখান থেকে হচ্ছে না কেন? এই যে আমার আমটা সুন্দর করে সেলা হয়ে গেছে। এবার এটার আমি প্রসেস করব। বটি দিয়ে কাটবো না, আমি এটা দিয়েই কাটবো, অনেক মজা হবে। পাতলা পাতলা হচ্ছে, খেতে সেই মজা লাগবে। এভাবে আম মাখা খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আমার তো খুব ভাল লাগে। আর আপনার এই আমটা মাখানোর সময় যতটা পাতলা হবে তত কিন্তু আমটা বেশি মজা হবে খেতে। আপনারা চাইলে বটি দিয়ে কিংবা ছুরি দিয়েও করতে পারেন। বটি দিয়ে করলে হয়তো আপনার পাতলা হবে, কিন্তু ছুরি দিয়ে করলে কিন্তু এতটা পাতলা হবে না। আর এই আম মাখা কিন্তু যত পাতলা হয় ততই মজা লাগে খেতে। আমি তো মাখানোর আগে আমার গাল ভর্তি হয়ে পানি চলে আসছে, অনেক মজা। এটা করতেও আপনার কিন্তু অনেক ভাল লাগবে যাদের বাসায় এটা আছে। এটা নাম এখন আমি ভুলে গেছি।
মজাই লাগতেছে। যে হয়ে গেছে আমার আম কাটা। যে দেখেন কি সুন্দর যে পাতলা হইছে, কাগজের মতো পাতলা হয়ে গেছে। দেখছেন? দেখলেই বুঝতে পারবেন একদম কাগজের মতো পাতলা হয়েছে। এবার এখানে আমি অ্যাড করব আপনার লবণ। লবণ নিয়ে নিয়েছি। আর আমি এখানে পোড়ায় রাখছিলাম শুকনো মরিচ, শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি হলো আপনার কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে আপনার একটা অনেক মজার একটা ফ্লেভার আসবে। শুকনো মরিচের এক রকমের একটা ফ্লেভার, কাঁচা মরিচের এক রকমের একটা ফ্লেভার, দারুণ মজার। যে খাইছে সে তো জানে, আর যে খায়নি সে তো জানলো না। খাবে তারপরে জানবে যে কি মজা, দারুণ মজা, দারুণ। আর এখানে আমি নিয়ে নিব আপনার সরিষা বাটা। আমি এখানে সরিষা বেটে রাখছিলাম, সরিষা বাটা দিয়ে দিব অল্প। আর দিয়ে দিব আমি অ্যাড করব চিনি। এবার সব মাখাবো, মজা করে মাখায় নিয়ে খাবো। আপনারা যারা যারা খাইতে চান চলে আসেন, সবাই মিলে খাইলে অন্যরকম একটা মজা। একা একা খাওয়ার ভিতরে কিন্তু কোনো মজা নেই। আমি একা একা খেয়ে মজা পাই না। একটা জিনিস বানাবো, সবাই মিলে খাবে, দারুণ মজা, খুবই মজা। দেখতে পাচ্ছি কি যে মজা, খেয়ে দেখাই।
এরম ফেলিস কাঠি।
আহ
হ্যাঁ,
এত মজা।
আটি ফেলিস কা?
হাঁটি খা, তোর খাইতে ইচ্ছা করলে।
গপ গপ করে খা। এই।